আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী 6.6-এর খ আমরা করব। তো আমার অঙ্কগুলো যারা করতেছো, ক্লাসগুলো যারা করতেছো, যারা উপকৃত হচ্ছে, তাদেরকে ভালো লাগতেছে, অবশ্যই আমার ক্লাসগুলো শেয়ার করে দিবে এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি দেখতেছি যে অনেকে ক্লাস করতেছে কিন্তু সাবস্ক্রাইব করতেছে না, তো প্লিজ সবাইকে বলবো যে যেহেতু এটাতে করতে আমার কিছুটা হলেও কষ্ট হচ্ছে, অনেক সময় দিতে হয়, তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো চলো আমরা বিষয়টা শুরু করি। এখানে কি বলছে দেখো, হিসাব করতে বলছে। এই যে 2/3, এটা একটা ভগ্নাংশ সংখ্যা, তার সাথে গুণ করতে বলছে একটা পূর্ণ সংখ্যা। তাহলে এটা কিভাবে গুণ করবো আমরা, এইগুলো সবগুলো এই ভিডিওটা দেখবো আমরা। চলো আমরা শুরু করি বিষয়টা। তাহলে দেখো আমরা এক নম্বরটা উঠিয়ে নিয়েছি। এখানে লেখা আছে কি, হিসাব করতে বলছে 2/3 গুণ 4। এই জিনিসটা ভালো করে আগে বুঝি, একটা জিনিস ভালো করে বেসিক সহ বুঝলে বাকিগুলো আমাদের জন্য অনেক সহজ হবে। তো 2/3 এটা একটা লব, এই উপরের অংশটাকে আমরা কি বলি লব, এবং নিচের অংশটাকে আমরা হর বলি। যেহেতু লব এবং হর আকার আছে, তাহলে এটা কি আছে, একটা ভগ্নাংশ আছে, এবং এখানে শুধু 4 আছে, তো এটাকে কি বলবো আমরা, এটা একটা পূর্ণ সংখ্যা। তাহলে ভগ্নাংশ সংখ্যার সাথে পূর্ণ সংখ্যার গুণ কিভাবে করব এই হিসাবটা আমরা শিখবো এখানে। তাহলে দেখো এই ভগ্নাংশটা আমরা অনেকভাবে গুণ করতে পারি। তাহলে এটা বোঝার জন্য আমি তো বললাম যেহেতু ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশের উপরে যেটা থাকে সেটাকে আমরা কি বলি, লব বলি, এবং নিচে যেটা থাকে সেটাকে আমরা হর বলি। এই যে পূর্ণ সংখ্যা, এখান থেকে একটা জিনিস বুঝবো, যখনই কোনো পূর্ণ সংখ্যা থাকবে, এটা তো পূর্ণ সংখ্যা, কিন্তু এটাকে আমরা ভগ্নাংশ সংখ্যা ভাবতে পারি, বিবেচনা করতে পারি। কিভাবে দেখো, বিষয়টা হচ্ছে এখানে শুধু 4 আছে, এখানে শুধু কি আছে, 4 আছে। যদি এখানে শুধু 4 থাকে, এটা সমান সমান আমরা কি করলাম দেখো, এটা তো একটা পূর্ণ সংখ্যা। যদি এখানে 4 আর নিচে কিছু নাই মানে 1 লিখলাম। এখন বলো তো নিচে যেটা লিখবো সেটাকে কি করবো, উপরেরটাকে সেটা দ্বারা ভাগ করব। তার মানে কি 4কে তুমি 1 দ্বারা ভাগ করছো, 4কে যদি তুমি 1 দ্বারা ভাগ করো, 4 1কে 4, 4ই হবে না বলো? এই জন্য প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচে তুমি 1 বিবেচনা করতে পারবা। সবসময় মনে করতে পারবা যে এর নিচে কিছু নাই মানে কি আছে, একটা 1 আছে। কারণ তুমি যদি 1 দিয়ে দাও তাহলে ওই পূর্ণ সংখ্যার কোনো পরিবর্তন হয় না। তুমি মনে মনে বিবেচনা করতে পারো। কেন পারো, এই যে তোমাদেরকে দেখালাম, যে কোনো পূর্ণ সংখ্যা নিচে যদি 1 বিবেচনা করো তাহলে ওই পূর্ণ সংখ্যার কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? তাহলে এটা হলো পূর্ণ সংখ্যা। তাহলে যদি আমরা নিচে 1 বিবেচনা করতে পারি, তাহলে এটাকে যদি এখন পূর্ণ ভগ্নাংশ সংখ্যা বিবেচনা করো, তাহলে এই 4টা কি হচ্ছে তোমার, এই 4টা তোমার লব হচ্ছে, আর এটা হচ্ছে কি হর হচ্ছে। তাহলে এই 4টা কি লব। তাহলে আমরা এটা বলতে পারি যে কোনো পূর্ণ সংখ্যাই লব, যে কোনো পূর্ণ সংখ্যায় কি লব, কারণ এর নিচে কিছু নেই মানে 1 আছে, এই একটাকে হর বিবেচনা করতে পারবো। তাহলে এই পূর্ণ সংখ্যাটায় 4টাকে কি বিবেচনা করবো আমি, যখন ভগ্নাংশ সংখ্যা গুণ করব এটাকে তাহলে আমি লব বিবেচনা করব। জাস্ট এইটা মাথায় রাখো, প্রত্যেকটা অঙ্ক ওরা ধরা করতে পারবো ইনশাল্লাহ। তাহলে এই যে খেয়াল করো, এটা হচ্ছে ভগ্নাংশ আর এই 4টা কি আমার পূর্ণ সংখ্যা, কিন্তু এই পূর্ণ সংখ্যাকে কি বিবেচনা করবো আমরা, লব বিবেচনা করব। তাহলে এই 4টা কি আমাদের লব। তাহলে এইখানে কি আছে, লব বাই হর।
তাহলে এটা লব, এটাও লব, আর এটা হর। তাহলে লব আর লব মানে একই জিনিস কি করবে? বন্ধুত্ব করবে, এদের মধ্যে একটা রিলেশন হবে, সম্পর্ক করবে। তার মানে এই দুটো তখন গুণ হবে আর এটা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি করতে পারো 4 আর 2 এভাবে গুণ করতে পারো, 2 গুণ 4 এভাবে লিখতে পারো, বাই নিচে 3 লিখতে পারো, অথবা একবারে গুণ করে দিতে পারো, বা 4 দুগুণ 8 বাই 3 এটাও লিখে ফেলতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে দেখো ভগ্নাংশের সাথে আমাদের পূর্ণ সংখ্যার গুণটা হয়ে গেছে। এখন দেখতেছি লব বড় হর ছোট, লব বড় হর ছোট, তাহলে কি করবো আমরা? তা আমরা জানি এটা অপ্রকৃত ভগ্নাংশ প্রকৃত করতে হয়। তাহলে 3 দ্বারা তুমি 8কে ভাগ করবে এইভাবে, এখানে দেখাচ্ছি, এই যে 3 দ্বারা তুমি 8কে ভাগ করো, তাহলে কি হবে? 3 দুগুণ 6, দুইবার যাবে, এখানে 3 দুগুণ 6, ভাগশেষ থাকবে কত? 2। তা আমরা কি করি, এখানে টান দিয়ে ভাগশেষটা উপরে লিখি আর এটা 3 লিখি। এটা আমরা গত পর্বগুলোতে অনেক শিখিয়েছি, আর শিখাবো না, এটা তোমরা ডিরেক্টলি করতে পারবে ইনশাল্লাহ। তাহলে এখানেও সমান দিতে পারো, দেখে লিখতে পারো কি 2 পূর্ণ 3-এর 2, এটাই হচ্ছে তোমার উত্তর বা অ্যান্সার। খুবই ইজি ম্যাথগুলো, এগুলো একেবারে ইজি। আমরা যদি পরেরটা দেখি, দেখো 2 নম্বরটাতে কি দেওয়া আছে? 2 নম্বরটা দেওয়া আছে যে 3/5, মানে এই ভগ্নাংশের সাথে 3 গুণ করতে বলছে। জাস্ট ফটাফট গুণ করবা কিভাবে? এই যে দেখো এটা লব, এটা হর, আর পূর্ণ সংখ্যা থাকলে কি হবে? লব হবে। কেন হবে? নিচে কিছু নেই মানে এক বিবেচনা করতে পারবা, তাহলে একটা কি এর নিচে কিছু নেই মানে কি এক আছে, এই একটাকে তুমি হর মনে করবা, তার মানে ওটা হর হতে পারে। তাহলে লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ, তাহলে 3 আর 3 গুণ করো, 3 আর 3 গুণ করলে 3 তিরিকে 9, 1 আর 1 গুণ করো 5, 5 আর 1 গুণ করো 5 একে 5। জাস্ট নাইকে তো এটা বোঝানোর জন্য আমি বলতেছি। জাস্ট এটাকে যদি তুমি কি করবা এখন অপ্রকৃত থেকে এটাকে মিশ্র করবা, তাহলে 5 দ্বারা 9-এর ভিতরে কতবার যাবে? 5 একে 5 একবার যাবে, ভাগশেষ থাকবে 4, এটার উপরে দিবা, নিচে 5। এটা গত পর্বগুলোতে শিখিয়েছি আমি, ডেসক্রিপশন বক্সে পঞ্চম শ্রেণীর যত ক্লাস করিয়েছি সবগুলোর লিঙ্ক দিয়ে দিব, তোমরা ক্লাসগুলো করে আসতে পারো এবং প্লেলিস্ট থেকেও করে আসতে পারো, তোমাদের ইচ্ছা। তাহলে এইভাবে আমরা এগুলো করতে পারবো। এরপর যদি আমরা 3 নম্বরটা দেখি, দেখো 3 নম্বরটাতে কি বলছে? 3 নম্বর বলছে যে 5/6 গুণ 3, এটা দেওয়া আছে। এইবারে খেয়াল করো, এইবারে তোমরা দুইটা কাজ করতে পারো এটাকে। এই যে 5-এর সাথে তো এটা গুণ হবে, আমি তো বললাম লব লব গুণ হবে, হর হর গুণ হবে, সমজাতীয়গুলো গুণ হবে, কিন্তু এইখানে যে দুটো করছি এই লব এবং হরে কিন্তু ভাগ হয়, লব এবং হরে কিন্তু ভাগ হয়, যদি ভাগ চাই এই লব এবং হরে কি হয়? ভাগ হয়। তুমি যদি মনে করো যে এটার সাথে এটা গুণ করবা, তাহলে 3 5 কত হচ্ছে? 15 হচ্ছে, আর এখানে কত হচ্ছে? 6 হচ্ছে। লিখতে পারো, কোনো সমস্যা নেই, এটা করা যাবে। এখন 15/6 এটাকে কিন্তু কি করা যায়? লঘিষ্ঠ করা যায়। কি করা যায়? লঘিষ্ঠ মানে ছোট করা যায়। তাহলে এটাকে যদি তুমি 3 দ্বারা ভাগ করো তাহলে লঘিষ্ঠ হয়ে যাবে। 3 দ্বারা কিভাবে ভাগ করবা? লঘিষ্ঠ কখন কিভাবে করি আমরা? লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে যেতে হবে। দেখো এখানে 3 দ্বারা 15কেও ভাগ করা যায়, 3 দ্বারা 6কেও ভাগ করা যায়। তো তুমি ভাগ করে দাও, 3 দ্বারা 15কে ভাগ করো, 3 5 15, 3 দ্বারা 6কে ভাগ করো, 3 দুগুণ 6। যদি তোমার একটাকে ভাগ যাবে একটাকে যাবে না তাহলে কিন্তু হবে না, লব এবং হর দুটাকে ভাগ যেতে হবে, সেরকম সংখ্যা দ্বারা ভাগ করবা, তাহলে লঘিষ্ঠ হয়ে যাবে, মানে ছোট হয়ে যাবে। 3 দ্বারা এটাকেও গিয়েছে, এটাকেও গিয়েছে, তার মানে এই দেখো 5/2 হয়ে গেছে, এটা হচ্ছে লঘিষ্ঠ রূপ। এবং এটাকে আমরা কি করবো? অপ্রকৃত করবো, 2 দুগুণ 4 দুইবার যাবে, ভাগশেষ থাকবে 1, নিচে হবে 2।
এইটা একটা প্রসেস, ঠিক আছে? তো তোমরা আরেকটা জিনিস করতে পারতা, সেটা কি, এই অঙ্কটাই দেখো, এই অঙ্কটা আমরা আরেকভাবে করতে পারতাম। সেটা হচ্ছে যদি আমরা এখানে উঠাই, দেখো এটা যদি উঠাই, দেখো এখানে আছে কত 5/6 গুণ 3, নিচে কি আছে 1 আছে। তো লব আর লব গুণ হয়, কিন্তু এটা হর একটা লব, লব আর হরে কি হয় ভাগ হয়। দেখো এই 3 দ্বারা এই 6কে ভাগ যাবে, তাহলে কত হবে এখানে 2 হবে, তাহলে কত থাকতেছে এখানে দেখো উপরে থাকতেছে 5, নিচে থাকতেছে 2। দেখো এই অংশটা একবারে চলে আসছে। তাহলে তোমরা যে কাজটা করবা, যদি তুমি এই লব দ্বারা হরকে কাটতে পারো অথবা এই লব দ্বারা এই হরকে কাটতে পারো বা ভাগ করা যায়, তাহলে তুমি ভাগ করে দিতে পারো, কারণ লব এবং হর পরস্পর বিপরীতের, মানে দুইটা জিনিস, এই জন্য এদের মধ্যে ভাগ হবে। আর লব লব গুণ হবে, হর হর গুণ হবে, লবে এবং হরে ভাগ হবে, গুণ করা যাবে না। একই জিনিস যদি লব এবং লব এই দুটা গুণ, হর এবং হর এই দুটা গুণ, কিন্তু লব এবং হর এই দুটো কি হবে ভাগ হবে। বুঝতে পারছো? আশা করি বিষয়গুলো বুঝাইতে পারতেছি তোমাদেরকে। এইভাবে আমরা ক্যালকুলেশনগুলো আগাইতে পারি। এরপরে দেখো 4 নাম্বারটা আমাদের আছে, যে 4 নাম্বারে দেওয়া আছে যে 4 1/6 গুণ দেওয়া আছে 9, এটা দেওয়া আছে। তো তোমরা এটাও একই প্রসেসে দেখো 3 দ্বারা এটাকেও কাটবে এটাকেও কাটবে, এটা করতে পারো, অথবা তুমি লবের সাথে লব গুণ করতে পারো। তাহলে 9 আর 1 গুণ করলে কত হবে, 9 কে 9, এ হলো 6। দুইটা নিয়মই শেখাচ্ছি তোমাদেরকে, তোমাদের যেটা ভালো লাগবে সেটা করবা। এখন এটাকে লঘিষ্ঠ করো, লঘিষ্ঠ করার নিয়মটা কি, এই লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ যাবে এরকম সংখ্যা বের করতে হবে। দেখো 2 দ্বারা যদি ভাগ করো 6কে ভাগ যাচ্ছে 2 দ্বারা, কিন্তু 9কে 6 দ্বারা ভাগ যায় না, 9কে 2 দ্বারা ভাগ যায় না, তাহলে 2 নেওয়া যাবে না। 3 দ্বারা, হ্যাঁ 9কে 3 দ্বারা ভাগ যায়, 3 তিরিকে 9 হয়, 9কে 2 দ্বারা ভাগ, 6কে 2 দ্বারা ভাগ করা যায়, 2 দুগুণে 6 হয়। তাহলে এটাকে যদি মিশ্র করো তাহলে কয়বার যাবে, 2 1কে 2 একবার যাবে, ভাগশেষ থাকবে 1 2। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে এইভাবে আমরা যে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে পারি, কারণ এটা ছিল আমার ভগ্নাংশ আর এটা হচ্ছে আমার পূর্ণ সংখ্যা। তাহলে ভগ্নাংশের সঙ্গে কিভাবে পূর্ণ সংখ্যা গুণ করতে পারি আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপরে দেখো, এরপরে আছে আমাদের এই যে 5 নাম্বারটা আছে, দেখা যাচ্ছে যে 5 নাম্বারটা আমাদের আছে যে 5/7 গুণ 2/7, মানে ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ, ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ। তাহলে এটা কিভাবে করবো আমরা? তাহলে দেখো এইখানে লবের হর বলতে কি ছিল, 1 ছিল, কিন্তু এখানে লবও আছে হরও আছে, তাহলে মানে কি করবা, লব আর লব গুণ করবা, হর আর হর গুণ করবা। আমি তোমাদেরকে একটু আগেই দেখালাম একই জিনিসগুলো কি হয়, গুণ হয়। তাহলে 5 দুগুণ কত হবে 10, 7 আর 7 গুণ করলে কত হবে 49, 49। এটাই অ্যান্সার আমাদের। এখন দেখবা এটাই অ্যান্সার লিখতে দিব কেন, কারণ এখানে দেখবা 2 দ্বারা এটাকে ভাগ যাচ্ছে, এটাকে যাচ্ছে না, 3 দ্বারা এটাকে যায় না, এটাকেও যায় না, 4 দ্বারা এটা যায় না, এটাও যায় না, 5 দ্বারা এটা যায় কিন্তু এটা যায় না। যদি লঘিষ্ঠ করা যায় দুটাকে ভাগ করে লব এবং হরকে, তাহলে লঘিষ্ঠ করবা, আর লঘিষ্ঠ করা যদি না যায় তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে এবং এটাই থেকে যাবে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি তোমাদেরকে। এখন দেখো আমরা পরেরটা যদি দেখি, এরপরে যেখানে হচ্ছে আমরা আরও দুই একটা প্র্যাকটিস করব, মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করব। তোমরা 6 নম্বরটা নিজে করবা, 7 নম্বরটা আমার মনে হয় 7 নম্বরটা আমি তোমাদের করে দিয়েছি। দেখো 7 নম্বরটা, 7 নম্বরটা কি আছে? 5/6 গুণ 3/7। 6টা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি আমি কিন্তু, ঠিক আছে? এটা নিজেরা কিছু করতে হবে। তাহলে এটা দেখো লব, এটা লব, এটা হর, এটা হর, কারণ এই ভগ্নাংশের লব এটা, হর এটা, লব এটা, হর এটা। তাহলে লব আর লব গুণ হবে, হর আর হর গুণ হবে, এটা তুমি করতে পারো গুণ। আরেকটা জিনিস কি করতে পারো, এই যে লব এবং হরের সাথে কেটে দিতে পারো, লব এবং হরের সাথে কি করতে পারো, কেটে দিতে পারো। তাহলে 3 দ্বারা 6কে ভাগ যায়, ভাগ গেলে দিতে পারো। তাহলে এখন প্রশ্ন করতে পারো যে আপনি তো এখানে কেটে দিলেন না, কেন এখানে কাটি নেই? দেখো 2 দ্বারা 7কে ভাগ করতে পারবা, পারবা না। 5 দ্বারা 7কে ভাগ করতে পারবা, পারবা না। কিন্তু তুমি 3 দ্বারা 6কে ভাগ করতে পারবা। তো যদি তুমি 3 দ্বারা 6কে ভাগ করে দাও তাহলে কত হবে, এখানে 2 নিচে লিখবে এভাবে। তাহলে 2 লেখার পরে এখানে কত থাকলো, তাহলে শুধু 1 থাকলো না, তাহলে 5 দ্বারা 1 গুণ করো, 5 একে 5, আর 7 দুগুণ কত, 14। তাহলে এটাই হয়ে গেল তোমার অ্যান্সার। আর যদি তুমি মনে করো যেভাবে করবা তাহলে কি হতো, এটা 3 5 15 আসতো, দেখো 3 5 15 আসতো, আর এখানে কত আসতো, 6 7 42 আসতো। এখন দেখো এটাকে 3 দ্বারা ভাগ করা যায়, এটাকে 3 দ্বারা ভাগ করলে কত হবে, 5 হবে, এটাকে 3 দ্বারা ভাগ করলে কত হবে, 14 হবে। অ্যান্সার কিন্তু সেমই আসবে, যেইটা তোমাদের ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো। আশা করি বিষয়টা যদি বুঝে থাকো। সেম প্রসেসে যদি আমরা 8 নম্বরটা একটু দেখি, 8 নম্বরে কি আছে, 3/8 গুণ 7/9। খেয়াল করবা, ভালো করে খেয়াল করবা, এই দুটো তুমি গুণ করতে পারো, এই দুটো গুণ করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি যদি আগে কেটে দিতে পারো, কাটাকাটি করতে পারো, তাহলে তোমার অঙ্কটা সহজ হবে। দেখো 3 দ্বারা 9কে ভাগ চাই, তুমি সবসময় দেখবা কোনো লব দ্বারা হরকে ভাগ করা যায় কিনা, কোনো হর দ্বারা লবকে ভাগ করা যায় কিনা, তাহলে সহজ হয়ে যাবে। দেখো 3 দ্বারা 9কে যদি ভাগ করো তাহলে এখানে কত হবে, 3 একে 3, 3 তিরিকে 9, আর এখানে 3 দ্বারা ভাগ করলে 3 একে 3, 1 লেখার দরকার হয় না, যেটা আমরা লিখি না। তাহলে 7-এর সাথে 1 গুণ করবে, এবারে লব আর লব গুণ করবা, 7 একে 7, আর 3 আটটা কত হচ্ছে 24। এটা হয়ে যাচ্ছে তোমার উত্তর। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। যদি তুমি এই দুটো গুণ করতে তাহলে কত আসতো, 3 7 21 আসতো, আর এখানে কত আসতো, 8 9 72 আসতো। তাহলে তোমার বড় লাগতেছে, এখন এটাকে লঘিষ্ঠ করতে হবে, আবার 3 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 3 দ্বারা ভাগ করলে 7 আসবে, এখানে 3 দ্বারা ভাগ করলে 24 আসবে। তাহলে ওর চেয়ে কি হয়, প্রথমে লব এবং হরকে যদি তুমি বুঝে ফেলে কেটে নিতে পারো, ভাগ করে দিতে পারো, তাহলে তোমার অঙ্কটা ইজি হয় এবং সহজ এবং ছোট হয়ে যায়। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝাইতে পারতেছি তোমাদেরকে, তোমরাও বিষয়টা উপলব্ধি করতে পারতেছো। এরপরে যদি আমরা দেখি যে 9 নম্বরটা, মনে করো 9 নম্বরটা, মনে করো কেন 9 নম্বর তো দেওয়াই আছে, এটা দেওয়া আছে কি 5/8 গুণ 4/5। দেখো কত সহজ দেওয়া আছে। তাহলে এই যে লবে 5 আছে, হরেও 5 আছে, কেটে দিলা, অঙ্ক শেষ। দুটো একই জিনিস কেটে দিলাম, 1 দ্বারা গেছে, এখানেও 1 এখানেও 1, 1 লিখে দরকার নাই, 1 লিখে গুণ করলে উঠেই আসে। এই যে 4 দ্বারা 8কে ভাগ করো তাহলে কত হবে, 2 হবে, আর উপরে থাকতেছে কত, তাহলে ভাগফল কত আসলো দেখো 1/2, রেজাল্ট শেষ। কত ইজিলি করতে পারতেছে। এখন যদি গুণ করো 4 5 20, 5 8 40, আবার কাটতে হবে 20 দ্বারা, তো দরকার কি, লঘিষ্ঠ করতে হবে। তো এইভাবে যদি করতে পারো অনেক স্মুথলি ইজিলি করতে পারবা ইনশাল্লাহ।
এরপর যদি আমরা দেখি যে 10 নম্বরটা দেওয়া আছে কি, দেখো 10 নম্বর দেওয়া আছে যে এখানে আছে 27/12, 12 গুণ 8/9। তো তুমি যদি মনে করো যে গুণ করবে, এখন দেখো গুণটা এখন বড় হয়ে যাবে, তোমাকে সাইডে গুণ করতে হবে। তো আমরা এত বড় করব কেন বলো, আমরা একটু কাটাকাটি চেষ্টা করব। দেখো এই 27কে এই যে 9 দ্বারাই 27কে ভাগ করা যায়, তুমি যে উপরেরটা দ্বারা নিচেরটাকে কাটবা সবসময় তা কিন্তু না, তোমার ইচ্ছা, তুমি এটা দ্বারা এটাকে ভাগ করতে পারো, এটা দ্বারা এটাকে ভাগ করতে পারো। যেহেতু এটা ছোট, এটা দ্বারা এটাকে ভাগ করলাম। 9 দ্বারা যদি 27কে ভাগ করো 3 নং 27, যেটা বড় থাকবে তার উপরে লিখবা, এটা তিনবার যাচ্ছে, 3 নং 27, এটা 9কে 9 1 লেখা দরকার নাই। এটা হয়ে গেল। এবারে দেখো 12 আর 8, এটাকে কি দ্বারা ভাগ করা যায়? 8 দ্বারা 12কে যাচ্ছে? যাচ্ছে না। তাহলে আমি দেখি যে 4 দ্বারা যায়, হ্যাঁ 4 দ্বারা যায়, 4 দুগুণ কত 8, আর এটাকে কত বা 3 4 12, দুটাকে একটা সংখ্যা দ্বারা গেলেই হবে, ঠিক আছে। তাহলে এখানে কত থাকছে 3 আর 2, তাহলে 3 দুগুণ 6, আর এখানে থাকছে কত আমাদের 3, ঠিক আছে। তাহলে এটাকে আমরা আরো ছোট করতে পারবো, এটাকে যদি 3 দ্বারা ভাগ করো তাহলে কত আসবে এখানে 3 দুগুণ 6, 2 আসবে। তাহলে আমাদের ভাগফল হলো কত 2, নিচে 1 লেখার দরকার নাই। 3 দ্বারা 6কে ভাগ করো তাহলে 3 দুগুণ কত হবে 6, এটা হয়ে গেল আমাদের ভাগফল। তাহলে এইভাবে আমরা কত ইজিলি ম্যাথগুলো করতে পারতেছি। আসল বিষয়টা তোমরা যদি উপলব্ধি করতে পারো একবার, একেবারে ইজি ইজি লাগবে ম্যাথগুলো আর কি। 11 নম্বরটা দেখো, এখানে আছে 21 মানে 21/25 গুণ 15/14। এখন যদি গুণ করে দাও, তোমাকে সাইডে আগে গুণ করতে হবে, অনেক বড় হয়ে যাচ্ছে না ম্যাথগুলো। তাহলে আমরা কি করব, আমরা কোন প্রসেসটা অ্যাপ্লাই করব, দেখব যে এই যে এটা কি লব, এটা লব, এই দুটো তো গুণ, আমরা তো গুণ করবো না, তো লবের সাথে হরের কাটাকাটি হচ্ছে কিনা দেখো, এখানে 15 14 কাটাকাটি হবে না, কিন্তু এই 15 আর 25-এর মধ্যে কাটতে পারো, কি দ্বারা? 5 দ্বারা কাটতে পারো। দেখো এটাকে আমি কেটে দিলাম যে 5 5 25 হয় না, এবং এটাকেও কাটলাম 3 5 15 হয়, দুটাকেই কাটা লাগবে, একটাকে কাটলে হবে না। 5 দ্বারা এটাকেও ভাগ করা যায়, এটাকেও ভাগ করা যায়, এই জন্য দিতে পারছি। এবারে দেখো 21 আর 14, এটাকে 7 দ্বারা কাটা যায়, 7 দুগুণ 14, 3 7 21, যেটা লিখবা কাটবা তার উপরে লিখে ফেলবা। তাহলে উপরে কি থাকতেছে 3 আর 3, 3 তিরিকে কত হচ্ছে 9, নিচে থাকতেছে কত 5 আর 2, 5 দুগুণ 10। এটাই হচ্ছে আমাদের উত্তর। কত ইজি ম্যাথগুলো, কত ইজি, বুঝতে পারছো? অনেক অনেক ইজি। এরপরে যদি খেয়াল করি আমরা 12 নম্বরটা যদি দেখি, 12 নম্বরটা আমাদের দেওয়া আছে যে 15/64, এটা দেওয়া আছে, এর সাথে গুণ করতে বলছে 40/21। খেয়াল করো কিভাবে আমি কাটতেছি, এই দুটোর মধ্যে কি কাটে দেখো, এইগুলোর মধ্যে ট্রাই করবা, এই কোনাকুনি ট্রাই করবা, কোনাকুনি ট্রাই করবা, ঠিক আছে। তাহলে 15কে 3 দ্বারা ভাগ করা যায়, 21কেও 3 দ্বারা ভাগ করা যায়। এখন বুঝো, আমি এখানে 15কে 5 দ্বারা ভাগ করছি, এখানে করতেছি 3 দ্বারা, কেন? হোয়াই? 5 দ্বারা কাটছি কারণ এইটাকে 5 দ্বারা কাটে, এই নিচে যেটা আছে সেটাকে 5 দ্বারা কাটে, 3 দ্বারা এটাকে কাটে কিন্তু এটাকে 3 দ্বারা কাটে না। তার মানে দুটাকেই কাটবি এরকম একটা সংখ্যা নিতে হবে, দুটাকেই কাটবি এরকম একটা সংখ্যা নিতে হবে, এই জন্য 5 নিয়েছি। 5 দ্বারা কাটলে 3 5 15, 5 দ্বারা কাটলে 5। কিন্তু এখানে এটাকে 5 দ্বারাও কাটে, 3 দ্বারাও কাটে, কিন্তু এই 21কে কি দ্বারা কাটে? 21কে 5 দ্বারা কাটা যায় না, 3 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা কাটা যায়, কাটা মানে ভাগ করা বোঝাচ্ছি আমি, ঠিক আছে।
তাহলে এই জন্য আমি 15কে 3 দ্বারা কাটতেছি, তাহলে 3 5-এ কত হবে? 15 হবে। 3 দ্বারা ভাগ করলে কত হবে? 5, আর এটাকে 3 দ্বারা কাটলে হবে কত? 3 7 21। এইভাবে সাইটের নিচে লিখবা, এইভাবে ডিরেক্টলি নিচে না, একটু সাইডে ক্রসিং করে আর কি কেটে দিলাম, সহজ হয়ে গেল আমাদের। এইবারে দেখো 64, এটা 40, তুমি 2 দ্বারা কাটতে পারো, ছোট করে যদি করতে চাও তাহলে 4 দ্বারা কাটতে পারো, 4 10-এ 40, আর এটাতে হচ্ছে কত? 4 16 40, 16 বার যাচ্ছে। বুঝতে পারছো? আশা করি বিষয়টা তোমরা বুঝছো। এরপরে যদি দেখো যে এই 16 আর 10কে এটাকে আবার কাটা যাবে 2 দ্বারা, তাহলে এটা কত? 10কে 2 দ্বারা কাটলে কত হবে? 5, মানে যেটাকে কাটবা দুইটাকে কাটতে হবে, এটাকে কাটলে কত হবে? 8 হবে, 8 দুগুণ 16। তাহলে এখানে কত থাকতেছে দেখো 5 আর 5, 5 5 আর 25, আর এখানে থাকতেছে কত? 8 আর 7, 27টা কত? 56। এইবারে দেখো এটাকে আর ছোট করা যায় না, তার মানে এটাই হচ্ছে আমাদের কি উত্তর। তাহলে এইভাবে আমরা সবগুলো অঙ্ক করতে পারবো। আশা করি বিষয়টা তোমাদেরকে বুঝাইতে পারছি। তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করবা, যেগুলো আমি বাকি রাখছি, যেমন 13 নম্বরটা করবা, আমি 13 নম্বরটা তোমরা করবা, 14 নম্বরটা দেখাচ্ছি দেখো, 14-র পরে আর একটা করাবো 15, তারপর আমরা এটা 1 নম্বর টাস্কের ক্লাসটা এখানে ক্লোজ করব। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, বন্ধুদের মাঝে শেয়ার করবা। এটাই হচ্ছে তোমাদের কাছে একমাত্র দাবি আমার। এবং কেমন লাগতেছে তোমরা যেহেতু কমেন্ট বক্সে জানাতে পারতেছো অবশ্যই একটা লাইক দিয়ে দিবা, এবং আমাকে জানাইতে পারো তোমরা কোন ক্লাসগুলো চাচ্ছ, সেটা আমার অন্য অন্য ক্লাসে বা আমার ফেসবুক পেজে এগুলো দেখাতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে 14 নম্বরটা দেখো, 14 নম্বর আছে কি 10 গুণ 4/5। তো আগে যেগুলো করলাম আমরা কি করলাম, ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা ছিল, এটা কি পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ সংখ্যা একই ব্যাপার, এটা আগে দাও বা পরে দাও কোনো ম্যাটার করে না। তো সকল পূর্ণ সংখ্যাকে কি বলছে আমরা লব, কারণ এর নিচে কিছু নাই মানে কি আছে 1 আছে, তাহলে ওটা হর, তাহলে লব আর এটা 5টা কি হর, তাহলে এটা দ্বারা আমরা এটা কাটতে পারি, 5 দুগুণ 10 কেটে দিলাম, এই যে দেখো কেটে দিলে নিচে কি থাকতেছে 1, একের তো কোনো ভ্যালু নাই নিচে, তাহলে 4 দুগুণ কত হয় 8। কত ইজিলি ম্যাথগুলো করতে পারতেছি আমরা, সো ইজি ম্যাথ, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে এগুলা সকল ম্যাথগুলো সমাধান করে ফেলবো। এরপর দেখো 15 নম্বরটা দেওয়া আছে, 15 নম্বর দিচ্ছে যে 3 পূর্ণ 4-এর 1 গুণ 2/13। তাহলে যেহেতু এটা একটা মিশ্র ভগ্নাংশ আছে, তার মানে এটাকে আগে অপ্রকৃত করবো। তাহলে কিভাবে 3 4 এটাদের এটাকে গুণ করি, আমরা এগুলো আগে শিখে আসছি, যদি তোমাদের প্রবলেম থাকে আগে এগুলো ক্লাসগুলো করে আসবা, এবং আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক দিয়ে দিব। 3 4 12 আর 1 কত হয় 13, 13 বাই কত 4, আর এখানে গুণ দিব কত 2/13। এখানে খেয়াল করো লবে 13 হরে 13 কেটে যাবে কাটাকাটি, এ 2 দ্বারা 4কে ভাগ করলে কত হবে 2 হবে, নিচে কি উপরে কিছু না মানে কি আছে 1 আছে, তাহলে কত হচ্ছে 1/2। এটা হচ্ছে আমাদের উত্তর। নিমিষেই নিমিষেই অঙ্কগুলো হয়ে যাবে যদি একটু ভালো করে বোঝো তোমরা, একটু বোঝার চেষ্টা করো তোমরা, তাহলে অবশ্যই এগুলো করতে পারবে। 16 নম্বর শেষের অঙ্কটা করে আমরা আজকে শেষ করে দেবো এটা। অবশ্যই অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করবা, যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু ভালো শিখতে পারবা না। অঙ্কে ভালো হওয়ার জন্য মূল কাজটা হচ্ছে প্র্যাকটিস করা এবং একটু ভালো করে বোঝা। তাহলে এখানে কত আছে আমাদের দেখো, এখানে 10 গুণ, এখানে যেমন মিশ্র করি, মিশ্র আছে অপ্রকৃত করবো, 5 দুগুণ 10 আর 4-এ কত হচ্ছে 14/5, এই 5 দ্বারা 10কে ভাগ করলে কত হবে 2, এই 2 দ্বারা গুণ করো 14 দুগুণ 28। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।